এবার দুর্গাপূজায় হামলার আশঙ্কা। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে সাইবার হামলার আশঙ্কা করছেন গোয়েন্দারা। তাদের ধারণা, অপশক্তি সাইবার হামলার পাশাপাশি নাশকতা চালিয়ে দেশকে অস্থিতিশীল করতে পারে। এই আশঙ্কার বিষয়টিকে গুরুত্ব দিয়েছে সরকার। রোববার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ Jahangir Alam Chowdhury বলেন, পূজায় নিরাপত্তা জেলা আইন শৃঙ্খলা কমিটিকে এখন থেকেই কার্যকর ভূমিকা পালন করতে হবে। আনসার সদস্যরা এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আইন প্রয়োগকারী সংস্থার অন্যান্য ইউনিটকেও প্রস্তুত থাকতে হবে। গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিতে হবে। সূত্র জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু এবং আরেকটা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু। নির্বাচন পরিস্থিতি নিয়ে সবাই আলোচনা হয়েছে। এ ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছাত্র সংসদ নির্বাচনগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যা যা করার সবই করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এখন থেকেই পরিকল্পনা গ্রহণ করতে হবে। এখন সামনে যে দুর্গাপূজা আসতেছে হিন্দুদের, এখানে কিন্তু awami league এর সাইবার হামলা হতে পারে। awami league এর পক্ষ থেকে সাইবার হামলা হতে পারে বলে আশঙ্কা করছেন গোয়েন্দারা।